পুরী ভ্রমণের দ্বিতীয় দিন আমরা চলে গেছিলাম পুরীর থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে। এই জায়গাটা সম্পর্কে আমি কখনো এর আগে শুনিনি, এটা মায়ের আবদার ছিল, নীলমাধব। নয়াগড় জেলার মধ্যে জায়গাটা অবস্থিত। এখানে যাওয়ার জন্য না নর্মালি পার্সোনাল গাড়ি করেই যাওয়াটা বেশি ভালো, কেননা একটা বাস যায় পুরীর থেকে ভুবনেশ্বর, দেন ভুবনেশ্বর থেকে আবার বাস চেঞ্জ করে ওই জায়গাটায় যেতে হয়, যেটা আমাদের জন্য একটু হেডেক ছিল, যেহেতু আমরা দুজন মাত্র গেছিলাম। তো আমরা পার্সোনাল গাড়ি করেই এই নয়াগড় জেলা বা কান্টিল্য যেখানে আছে সেইখানে গেছিলাম। নীলমাধবের ইতিহাসটা খুব বড়। ইতিহাসটা খানিকটা এরকম যে ব্রহ্মা সত্যযুগে ব্রহ্মার ইচ্ছা হয়েছিল বিষ্ণুর পুজো করবে, তো সেই জন্য তিনি ভগবান বিষ্ণুর এক মূর্তি তৈরি করেন। সেই মূর্তিটাই হলো নীলমাধব। নীলমাধবে কিন্তু নীল রিপ্রেজেন্ট করে জগন্নাথকে, ধব রিপ্রেজেন্ট করে বলরামকে, আর মা রিপ্রেজেন্ট করে সুভদ্রাকে। তো নীলমাধব মূর্তিটা এতটাই সুন্দর ছিল, ব্রহ্মা সেটা নিজের কাছে রেখে দেয়। এরপর ইন্দ্রদেব ব্রহ্মার সেই মূর্তি দেখতে পেয়ে তার মধ্যেও সেই মূর্তিকে পাওয়ার ইচ্ছা মানে জন্ম নেয়। তো তিনি তখন ব্রহ্মার কাছ থেকে মূর্তি নিয়ে ইন্দ্রলোকে নিয়ে যান সেই নীলমাধব মূর্তি। এরপর ত্রেতা যুগে রাবণ যখন ইন্দ্রলোক আক্রমণ করেন, তখন রাবণ সেই মূর্তি নিয়ে চলে আসে তার কাছে। তারপর আসে দ্বাপর যুগ। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের কাছে সেই মূর্তি থাকে, কিন্তু দ্বাপর যুগে আমরা জানি যে দ্বারকা সমুদ্রের জলে ভেসে গেছিল। তো সেই জলে যখন ভেসে যাচ্ছে তখন কিন্তু এই মূর্তি ভাসতে ভাসতে সমুদ্রের প্রতিষ্ঠা করে ব্রহ্মাদ্রি এবং পদ্মাদ্রি বলে যে পাহাড় আছে ওই পাহাড়ের ওপরে। তারপর বিশ্ববসু শবর এই মূর্তির পুজো করে খুব গোপনে, এবং সেই সময় সূর্যবংশীয় রাজা ইন্দ্রদ্যুম্ন কিন্তু স্বপ্নাদেশ পান জগন্নাথের যে আমি গুহার মধ্যে আছি, আমার কষ্ট হচ্ছে, আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করে। তো তখন তিনি কিছুটা কাঠ নিয়ে আসেন এবং সেখান থেকে ব্রহ্মা তৈরি করেন এখনকার পুরীর জগন্নাথ মূর্তি। জগন্নাথ মন্দিরের সমস্ত আদল কিন্তু নীলমাধব মন্দিরের আদলেই তৈরি হয়েছে। যা যা জগন্নাথ মন্দিরে আছে নীলমাধব মন্দিরেও সেম একই জিনিস। এখানেও সেই নবগ্রহ, হনুমানজি, তারপর বাকি যে সমস্ত দেবদেবতার বিগ্রহ সব কিছুই সেম। একই রকমভাবে এখানেও ঢোকার চারটে দরজা, উত্তর পূর্ব, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, অর্থাৎ হস্তিদ্বার, সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার এবং অশ্বদ্বার। এখানেও সেই একই রকম দরজা, চার দরজা দিয়ে ঢোকা যায়, যেটা আমরা বলা হয় ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের দরজা। এখানেও সেই আরোগ্য স্তম্ভ আছে। প্রথমে অরুণ স্তম্ভ দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, বা আমরা প্রবেশ করেছিলাম কিন্তু এখানে সিংহ দরজা দিয়ে। এরপরে কাছেই এখানে মহানদী পাশ দিয়ে একদম বয়ে যাচ্ছে, প্রসাদ নিয়েছিলাম এখানে।
জগন্নাথ মন্দিরে যেরকম প্রসাদ, এখানেও কিন্তু সেরকমই প্রসাদ। খুব অল্প সংখ্যক লোক এখানে যায়, খুব শুনশান নিস্তব্ধ একটা জায়গা, সুন্দর, ভীষণই সুন্দর। এই যাচ্ছে মহানদী বয়ে, আমরা মহানদীর পাশেও গেছিলাম। পুরো জায়গাটা একটা আলাদাই সৌন্দর্য এবং পুরীর থেকে জনমানবের থেকে এতটা দূরে না যে মন সত্যিই ছুঁয়ে যায়। ধ্বজা উঠছে, পান্ডাদের সাথেও কথা বলেছিলাম, তারাও অনেক রকম, এর আরও অনেক ইতিহাস আছে, বিদ্যাপতি, অত ইতিহাসের মধ্যে আমি গেলাম না, ব্যাপারটা অনেক কমপ্লিকেটেড হয়ে যাবে। তো যাই হোক, এই জায়গাটা ঘুরে আমরা কিন্তু সেই দিনই ব্যাক করেছিলাম। আমরা তারপরে আরও দু এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল ভুবনেশ্বরে, তো সেই জায়গা এরপরে গেছিলাম আমরা লিঙ্গরাজ মন্দির, তারপর সাক্ষী গোপাল মন্দির, তার ভিডিও নেক্সটে আসছে। পুরো জায়গাটা সুন্দর করে তোমাদের দেখিয়েও দিলাম। যদি আমি রিকোয়েস্ট করব, যদি তোমাদের সম্ভব হয় পুরীতে গিয়ে একবার অন্তত নীলমাধব মন্দির দর্শন করে এসো। সেই সত্যযুগ থেকে ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, চার যুগ ধরে এই নীলমাধবের মূর্তি যাচ্ছে। জায়গাটা ভীষণ জাগ্রত জায়গা। তো এই হয়ে গেল আমাদের নীলমাধব দর্শন। এরপরে যাব নেক্সট ডেস্টিনেশনে, লিঙ্গরাজ মন্দির, সাক্ষী গোপাল মন্দির। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়।